আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি মাছের রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব সর্ষে রুই। সর্ষে বাটা দিয়ে রুই মাছের এই রান্নাটা খুবই মজাদার হয়, ভাতের সাথে দারুণ লাগে। সহজ একটি রান্না, এই রান্নাটা সবাই কম বেশি করতে পারে। আমি আজকে যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য আমি এখানে ছয় টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছে প্রথমে আমি লবণ দিয়ে দেব আর দিয়ে দেব কিছুটা হলুদের গুঁড়া। মাছে হলুদ লবণ ভালো করে মেখে নেব। রুই মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো বড় মাছ একইভাবে রান্না করে নেওয়া যাবে। মাছে হলুদ লবণ ভালো করে মেখে নিয়েছি, দশ মিনিট রেস্টে রেখে দেব। রান্নার জন্য এখন প্যানে তেল দিয়ে দেব। আমি এখানে চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে একে একে হলুদ লবণ মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি হালকা ভেজে নেব। মাছটা কষিয়েও রান্না করা যাবে। এপিট ওপিট উল্টে পাল্টে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব, তবে খুব বেশি ভাজবো না। খুব বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে। উল্টে পাল্টে আমি মাছগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন। আমি এখানে বড় দুইটা পেঁয়াজ, চার পাঁচটা কাঁচামরিচ এবং তিন চার কোয়া রসুন একসাথে একটু বেটে নিয়েছি। এখন এই মশলাটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী। এখন দিয়ে দেব জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া। হাফ চা চামচের মতো নিয়েছি সব মশলাটা। মশলা ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। মশলাটা একটু ভেজে নিয়েছি, পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা ভালো করে কষানো হলে মাছের টেস্টটাও বাড়বে। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব সরিষা বাটা। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সরিষা, সাথে দুইটা কাঁচামরিচ এবং একটু লবণ দিয়ে বেটে নিয়েছি। সরিষা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। মাছের পরিমাণ বুঝে সরিষা বাটা অ্যাড করতে হবে। আমি এখানে সাদা এবং কালো দুইটা সরিষা মিলিয়েই নিয়েছি, যে কোনো এক ধরনের সরিষা দিয়েও রান্না করে নেওয়া যাবে।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছ দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। রুই মাছটা এভাবে সরিষা দিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে। সবসময় একঘেয়েমি রুই মাছের ভুনা ভালো লাগবে না, তো এভাবে একটু সরিষা বাটা দিয়ে যদি রান্না করা হয় তাহলে মুখের স্বাদেরও পরিবর্তন হবে। পানি দিয়ে দেব। মাখো মাখো ঝোল হবে, পানিটা সেভাবে দিয়ে দিলাম। ঢেকে দিয়ে রান্না করে নেব। আট নয় মিনিট আমি ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আর সর্ষে বাটা দিয়ে রুই মাছের রান্নাটা হয়ে গিয়েছে। ঝোলটাও আমি টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই, মাখো মাখো হয়ে গিয়েছে ঝোলটা। চুলার সুইচটা অফ করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এভাবে মাছটা চুলার উপর কিছুক্ষণ বসিয়ে রাখবো, তারপরে নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার সর্ষে রুই। সর্ষে বাটা দিয়ে রুই মাছের এই রান্নাটা ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আশা করছি ভালো লেগেছে আজকের এই মাছ রান্নার রেসিপি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।